নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? SEN'S KITCHEN-এ নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে SEN'S KITCHEN-এ প্রথম রান্না হবে কুচো চিংড়ি দিয়ে কাঁঠালের তরকারি। দেখুন, এখন চিংড়ি মাছটাকে আগে ফ্রাই করে নিচ্ছি। কাঁঠালের তরকারিটা কী করে করি আপনাদের দেখাবো। হ্যাঁ, এটা ছেড়ে দিই। হয়ে গেল, চিংড়ি মাছটা এখন তুলে নেওয়া হচ্ছে। এবার তেল দিয়ে কাঁঠালটা কীভাবে করছি দেখুন। কাঁঠালটা কিন্তু আমি গরম জলে নুন হলুদ দিয়ে একবার ফুটিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি, জাস্ট ফুটিয়েছি কষটা চলে যাওয়ার জন্য। এখন এখানে রান্না হবে, আর আমি করব কুকারে। কুকারে কী করে কাঁঠালের তরকারি রান্না করি দেখুন। আর দিও না। এঁচোড়ের তরকারি আর তৈরি হবে ফুলকপি আলু দিয়ে কৈ মাছের পাতলা ঝোল। ঠিক আছে, এই যে ফুলকপি আলুটা দেবো, এটা কিন্তু আমি ধীরে ধীরে সেদ্ধ করব না, কুকারে সেদ্ধ করে নিয়ে মাছে ঢেলে দেবো। এই হচ্ছে আমার রান্নার পদ্ধতি। আপনাদের যদি ভালো লাগে করবেন। দেখুন, আস্তে আস্তে সব দেখাবো। এই দেখুন, আমি যে কুকারে আলু আর কপিটা, আলু কপি এই কৈ মাছের ঝোলে দেবো, সেটার কপিটা কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি, মানে একটু ফ্রাই করে নিয়ে কুকারে সেদ্ধ করে নেব। তাতে আমার কপি সেদ্ধ হতে যে সময়টা লাগবে না, মাছের ঝোল করবো, ঢেলে দেবো, হয়ে যাবে। স্বাদের কোনো পার্থক্য হয় না, স্বাদ একই রকম থাকে। খালি কুকারে করবো সেদ্ধটা। কাঁঠাল তৈরি করতে প্রথমে জিরা ছোপ দিচ্ছি, তেজপাতা ছোপ দিচ্ছি, তেজপাতা দিয়ে দাও, হ্যাঁ, আর দেবো পেঁয়াজ। এটা কিন্তু আদা জিরে বাটা দিয়েই করবো, একটু পেঁয়াজ দিচ্ছি যেহেতু কাঁচা কাঁঠাল, একটু আদা রসুন দিয়ে আরেকদিন খেয়েছিলাম বলে আজকে আদা জিরে বাটা দিয়ে করছি, ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে দাও। দুটো রান্না একসঙ্গে চলছে। কৈ মাছ এখন ভাজা হবে। এক আলুটা ঢেলে দিলাম, পেঁয়াজটা একটু ফ্রাই করে আলুটা ঢেলে দিলাম। এবার এঁচোড়ও দিয়ে দেবো।
এঁচোড় আলুটা তেলে ফ্রাই হলে খেতে ভালো হয়। তারপরে তো মশলা আছেই দেবো। এই কাঁঠাল দিয়ে দিলাম। এইভাবে রান্না করে দেখবেন এঁচোড়ের তরকারি খুব সুস্বাদু হয়। এঁচোড়টা কিন্তু আমি নুন হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি কষটা বেরিয়ে যাওয়ার জন্য। এই যে ফুলকপি ফ্রাই চলছে, এটা ওই মাছে দেবো। এটা হয়ে গেছে, এটা এখন কুকারে দিয়ে দেবো। কুকারে দিয়ে দেবো। এটা ফ্রাই করলাম, কুকারে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে দেখবেন খুব তাড়াতাড়ি রান্না। এই দেখুন ঠিক এক হাত জল দিলাম, এই দেখুন কতটা জল, এক হাত জল দিলাম, ঠিক আছে। নুন দিয়েছে, হ্যাঁ। এবার এটাকে একটা সিটি দেবো, দেওয়ার 1 মিনিট পরে খুলে ফেলবো। যদি আমি এখন এখানে এটাকে 15 মিনিট আধ ঘন্টা ধরে রেখে দিই, তাহলে কিন্তু কপিটা একদম গলা গলা হয়ে যাবে। এই একটু সিস্টেম ফলো রাখলেই কুকারে রান্না করলে রান্না ভালো হয়। টমেটো পেস্ট কর, कब कारेंट जाएगा कर दिया।
कर लिया माँ।
हल्दी डालो 1 स्पून फुल, बस बस और मिर्ची पाउडर डालो, उतना नहीं, कम करो और कम, बस। दो और दो थोड़ा, बस। এটা দেখো, দেখুন এখানে হলুদ, মির্চি পাউডার, জিরা পাউডার আর আদা একসাথে করে জলে গুলে নিলাম। জল দাও, জলে গুলে নিলাম। এতে কী হয়, মশলাটা পড়ে না আর স্বাদ ভালো হয়। এমনি দিলে না রিস্ক থেকে যায়, অনেক সময় মশলাটা পুড়ে যায়, এতে স্বাদ ভালো হয়। এই দেখুন জলে গুলে নিলাম। এবার এটা এখানে ঢেলে দেবো। একটু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, মির্চি নুন নমক না না আন্দাজ সাবধানে। এটাকে কষিয়ে নিচ্ছি, একটু গরম মশলাও দিয়ে দিই এখন। ভালো করে কষাও। ঘরে তৈরি গরম মশলা, আপনার এলাচি, দারচিনি, লং ড্রাই ফ্রাই করে পাউডার করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার সব টমেটো দিয়ে দাও, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে। কৈ মাছ তেলে দিয়ে দেওয়া হচ্ছে, ফ্রাই হচ্ছে। কৈ মাছটা ফ্রাই করে তারপরে ঝোল হবে। এদিকে কষাচ্ছি, কাঁঠাল আলু হয়ে এসছে। এবার দেখুন কুকারে দেবো, কষিয়ে নিলাম না, এবার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করব। জলটা দেখাচ্ছি আপনাদের, দিয়ে দাও কুকারটা। দেখুন কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে মেইন হচ্ছে মেনটেন, জল দেওয়ার পর কতক্ষণ থাকবে, জল কতটা দেবো, এগুলো যখন আপনার আন্দাজ হয়ে যাবে তখন আপনার কুকার ছাড়তে ইচ্ছা করবে না, মনে হবে সব কিছু কুকারে করি। আর রান্নাও তাড়াতাড়ি হবে, কিচেনে বেশি করে সময় থাকতে হয় না। জল দাও, জল দিচ্ছি দেখুন। সেদ্ধ হওয়ার পরে মাখা মাখা হয়ে যাবে। যদি আপনার মাখা মাখা চান ঠিক এতটাই জল দেবেন, মানে জাস্ট এই দেখুন কাঁঠাল আলু ডুবে গেছে, কাঁঠাল আলু ডুবেছে এতটাই জল। এবার গ্যাসে বসিয়ে আমি সিটি দেব, দুটো সিটি দেবো, ঠিক দুটো। কুকারে মুখ বন্ধ করে দিলাম। এবার দুটো সিটি দেবো, হয়ে যাবে কাঁঠালের তরকারি। না, কৈ মাছ ফ্রাই হয়ে গেছে। এখন ঝোলটা বানাবো। ঝোল বানানো হবে। গুলে রেখেছ? এই জিরা, কৈ মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল, এটাই বেশি বানায়। জিরা তেজপাতা ফোড়ন দিলাম।
আগের মতোই কাঁঠালে যেরকম দেখিয়েছিলাম তেমনি এখানেও দেখুন আদা, জিরে পাউডার, লঙ্কার পাউডার, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা সব জল দিয়ে গুলে রেখে দিয়েছি, এই ঢেলে দিলাম। এই পদ্ধতিতে ঝোলটা করবেন, মশলা পোড়ার কোনো চান্স নেই, টেস্ট ভালো হয়। ওই যে ওপর থেকে জিরে পাউডার, হলদি পাউডার সব ঢেলে দিলাম, এতে এর চেয়ে এটা ভালো হয়। ওইভাবেও লোকে করে, আমি খারাপ কেন বলবো, তারা করে তাদের ইচ্ছে। এবার আমি এটা হয়ে গেল, এবার জল ঢালবো, ঢেলে আলু ফুলকপি দেবো। দুটো সিটি হলো, দেখলেন তো দুটো সিটি হলো কাঁঠালে। নুন দেওয়া হয়েছে?
হুম। বন্ধ করছো এটা?
নুন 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 দেবো তো,
বন্ধ করছো এটা?
দাঁড়াও, নুন দিয়ে দিলাম। এবার জল ঢালবো লাস্টে। জলটা আপনাদের আন্দাজ মতো দেবেন, যদি বেশি জল দেওয়া হয় তাহলে জিরা পাউডার, আদা এগুলো সব বেশি বেশি পড়বে। এখানে 5 জনের রান্না দেখানো হচ্ছে। যেই জলটা একটু গরম হবে আমি কই মাছ দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে, এখন আমি আলু ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি দেখলেন তো কীরকম কুকারে সেদ্ধ করে নিয়েছি, আলুও সেরকম সেদ্ধ করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কত সহজে দেখুন হয়ে গেল, নয়তো ওয়েট করতে হতো, আলুটা গলতে অনেক বেশ টাইম নেয় জলে, ফুলকপি গলতেও টাইম নেয়। সেই টাইমটাকে আমি সেভ করলাম, কুকারে করে নিলাম। জাস্ট 2 মিনিটসে সিটি পড়ে গেল। এবারে ফুলকপিটা যখন ফুটবে হয়ে যাবে, আমি ধনে পাতা দিয়েও নামিয়ে রাখবো। কই মাছ হয়ে গেল। এই ধনে পাতা ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে ধনে পাতা ছড়াই, তাহলে ধনে পাতার গন্ধটা ভালো থাকে, নয়তো এটাকে যদি ফোটানো হয় ধনে পাতার গন্ধটা চলে যায়। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এই হয়ে গেল আলু ফুলকপি দিয়ে কই মাছের পাতলা ঝোল। এবার আপনাদের কুকারে যে কাঁঠালটা করেছি সেটাকে নামিয়ে দেখাচ্ছি, দেখুন কেরম হয়েছে, কত ভালো সুন্দর হয়েছে খেতে। দেখুন এই কুকারে কাঁঠালটা সেদ্ধ করেছে আপনাদের দেখিয়েছিলাম, তরকারিটা কষিয়ে নেওয়ার পর এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে খুলবো। কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করবেন, মানে এটাকে সেদ্ধ করার পর। এবার এখানে ঢেলে দিচ্ছি। চিনি দিয়ে রেখেছিলাম।
আপনারা তো গন্ধ পাচ্ছেন না, আমি গন্ধ পাচ্ছি, দারুণ গন্ধ বেরোচ্ছে। একটু শুকনো, আরেকটু শুকনো, শুকোনোর পর নামিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের কুকারে রান্না সব দেখিয়েছি, এখন lunch টাইম। দেখা খেয়ে এরকম স্বাদ হয়েছে কুকারে রান্না। দেখুন, দেখে কেউ বলবে না গলে গেছে না শক্ত, একদম সুন্দরভাবে রান্না হয়েছে। খেয়ে বলছি আপনাকে, সবাইকে আপনাদের জানাচ্ছি এটা কীরকম টেস্ট হয়েছে। আমার নাতি আবার শুকনো ভাত খাবে। কে বলবে অপূর্ব স্বাদ, কুকারে রান্না কে বলবে, অপূর্ব অপূর্ব। এবার এদিকে করে মাছটা খেয়ে আপনাদের জানিয়ে দিই মাছের ঝোলটা কীরকম হলো। টেস্টটা আপনাদের জানিয়ে দিই। সবাই ব্যস্ত, কেউ আসতে পারেনি খেতে, মাছ খাতে। ফুলকপি দিয়ে ওই মাছ, আহ দারুণ টেস্ট। ভীষণ ভালো হচ্ছে, ভীষণ ভালো। আর বন্ধুরা, আপনাদের খেয়ে জানিয়ে দিলাম। কুকারে আশা করি আপনারা কুকারে রান্না করবেন। আর আবার একটি এখানেই শেষ করছি, আবার একটি ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। আর
পালিয়ে।
পছন্দ হলে যে কুকারে রান্না করলাম, বললাম খুব সুন্দর টেস্ট হয়েছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দেবেন সবার মধ্যে, ঠিক আছে?
আর কেউ না খেয়েছো?
আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আমরা খেলা করবো না?
এখানেই শেষ করছি।